লকেট চট্টোপাধ্যায় বলছে, বাচ্চা ছেলে দেবাংশু গাল টিপলে দুধ বের হয়। তৃণমূলের দেবাংশু বলছে, উনি আমার জেঠিমা।
আমি বাচ্চা ছেলে, উনি আমার জেঠিমা, তো উনি যদি জেঠিমা হয় আনন্দিত হন, উনি যদি অনেক দীর্ঘকাল রাজনীতিতে থাকেন তো আমার শুভেচ্ছা রইল। আমি একটা কথা শুধু বলবো, উনি নিজের জেতা আসনটাকে বাঁচানোর চেষ্টা করুন হুগলিতে, তারপরে কাল কার গাল টিপলে দুধ বেরোবে এই সমস্ত চিন্তা ভাবনা করতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক কথার উত্তর যাতে রাজনীতিতে না থাকে, তখনই তারা ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ করে। লকেট চট্টোপাধ্যায় নিম্ন স্তরে নামাটাই খুব স্বাভাবিক, কারণ তার জনপ্রিয়তা নিম্ন স্তরে নেমে গিয়েছে হুগলির মাটিতে অন্তত।
হলদিয়া শিল্পাঞ্চলকে নিয়ে সিপিএম প্রার্থী সায়ন এবং বিজেপির প্রার্থী অভিজিতের জবাব দিলেন তৃণমূলের প্রার্থী দেবাংশু।
দেখুন, বামেদের জমানাতে বন্ধ, হরতাল, চাক্কাজাম ইত্যাদি করে করে জঙ্গি শ্রমিক আন্দোলন, মানে শ্রমিকদের স্বার্থের চাইতে অনেক বেশি নেতাদের স্বার্থে যেভাবে জঙ্গি শ্রমিক আন্দোলন করে একের পর এক কারখানাকে পাত্তারি গোটাতে বাধ্য করা হয়েছে, ফলে আমার মনে হয় সিপিএম এর অন্তত কারখানা নিয়ে মুখ খোলাই উচিত না। আর বাদবাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথা বলেছেন, সবসময় কাজ বাকি থাকে, অবশ্যই সেই কাজ তৃণমূল কংগ্রেসই করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ই করতে পারে, আর আমরা সেই রূপরেখা নিয়ে এগোচ্ছি।
প্রার্থী না হয় অভিমানী বরানগরের তৃণমূল কর্মী, তাকে ফোন মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে প্রতিক্রিয়া দেবাংশু।
নেই, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুথ লেভেল অবধি কর্মীদের খোঁজখবর রাখেন, অঞ্চল নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত নেতৃত্ব পর্যন্ত তিনি মাঝে মধ্যে ফোন করে যোগাযোগ করেন। তো স্বাভাবিকভাবে তিনি নেত্রী, তিনি যোগাযোগ করবেন, তিনি তার রাজনৈতিক কথা তার কর্মীদের সাথে বলবেন। এটা
সিপিএম এর কম্পিউটারের আর্টিফিশিয়াল সমতা, তা নিয়ে কটাক্ষ করলেন দেবাংশু।
গুলিয়ে জল খায়, এটা সিপিএমকে দেখলে শেখা যায়। কম্পিউটারে বিরোধিতা করব, তারপরে দাঁড়িয়ে নিজেরাই কম্পিউটারকে ব্যবহার করে কম্পিউটার, আমরা তো স্বাগত জানাচ্ছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তারা যে ব্যবহার করছেন, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দরকার এই মুহূর্তে সিপিএম এর পড়েছে, কারণ অরিজিনাল ইন্টেলিজেন্সে ঘাটতি পড়েছে, ওই জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দরকারটা পড়েছে। তো দেখুন, যদি এই সমতা না কাকে একটা এনেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তৈরি করে, তাকে দিয়ে যদি অন্তত জামানতটা রক্ষা করতে পারেন, আমরা খুশি হব। শুভেচ্ছা।
ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট, রেখা পাত্র জাতীয় মহিলা কমিশনারের নালিশ, তা নিয়ে প্রতিক্রিয়া দিলেন তৃণমূলের দেবাংশু।
প্রথম কথা হচ্ছে ব্যক্তিগত তথ্যের কথা বলে যে ঠিকানা, ব্যাংক ইত্যাদির কথা বলা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে রেখা দেবী তো বিজেপির প্রার্থী, তো তিনি প্রার্থী হয়ে কদিন পর যখন নির্বাচনে নমিনেশন ফাইল করবেন, তখন নমিনেশনে তাকে সমস্ত ব্যক্তিগত এই সমস্ত তথ্যগুলো তো দিতে হবে, সেগুলো তো জনসমক্ষে আসবে, পাবলিকের কাছে আসবে, তাহলে সেই সময় তার সমস্যা হবে না? এগুলোকে আজকে ব্যক্তিগত তথ্য বলছেন। আর তারপরের কথা হচ্ছে এগুলো তো পাবলিক ইনফরমেশন, অধিকাংশই হচ্ছে পাবলিক ইনফরমেশন। আর স্বাভাবিকভাবে খুব সামান্য সহজ একটা কথা, একজন মানুষ তিনি রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা পেয়েছেন, এই প্রশ্নটা বারবার তোলা হচ্ছে যে তৃণমূলের রাজ্য সরকারের সুবিধা মানে কি তৃণমূল দিচ্ছে? কেন এই কথা বলবে না? তৃণমূল দিচ্ছে না, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল পরিচালিত রাজ্য সরকার দিচ্ছে। বাট the question is, যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়ন করেননি, সেই সমস্ত মানুষগুলোর যখন স্বয়ং উন্নয়নের স্বাদ পান তখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। তার মানে আপনারা যে চিৎকার করে বলছেন কোনো উন্নয়ন হয়নি, কোনো কাজ হয়নি, তার মানে আপনারা নিজেরাই সেই তত্ত্বে বিশ্বাস করেন না। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আমরা কি ভুলে গেছি যে দিলীপ ঘোষের পরিবারকে আমরা দেখেছিলাম স্বাস্থ্যসাথীর কাজ করানোর জন্য দুয়ারে সরকারের লাইন দিয়েছেন? এটাও তো আমরা প্রচার করেছিলাম। কারণ যে দিলীপ ঘোষ সেই সময় দাঁড়িয়ে স্বাস্থ্যসাথীর বিরুদ্ধে বক্তব্য রাখছিলেন তার পরিবারই লাইন দিচ্ছে। অর্থাৎ দিলীপ ঘোষ বাংলার মানুষকে দূরের কথা, তার পরিবারকেই বোঝাতে পারেনি যে এটা মিথ্যে ইত্যাদি এই সমস্ত জিনিসপত্র। আমরা সেই স্বাভাবিক পলিটিক্যাল বক্তব্যটুকুনি রেখেছি, এখানে তো বাদবাকি আর কোনো ইন্টেনশন আমাদের নেই।
প্রধানমন্ত্রীর সাথে বিল গেটস একান্ত আলাপচারিতা, তা নিয়ে প্রতিক্রিয়া দিলেন দেবাংশু।
এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে ভারতের উন্নয়ন এবং বিচক্ষণতা ডিজিটাল পেমেন্টের বিষয়ে আলোচনা করবেন।
না, খুব ভালো কথা, সবার সাথেই আলোচনা করুন, কিন্তু দুঃখের বিষয় একদিকে ডিজিটাল পেমেন্ট ইত্যাদি নিয়ে আলোচনা করবে না, তার পরের দিনই আমরা দেখতে পাবো এসবিআই ডেবিট কার্ডের ফি বাড়িয়ে দিচ্ছে। তখন তো সাধারণ মানুষ প্রশ্ন তুলবেই যে আলটিমেটলি উন্নয়নগুলো বা গোটা পৃথিবী যে এগিয়ে যাচ্ছে, ফিফথ জেনারেশন ইন্টারনেটে আজকে আমরা রয়েছি, এই যে গোটা পৃথিবী এগিয়ে চলেছে, তার মাসুল যেন ভারতবাসীকে পকেটের টাকা কেটে দিতে না হয়। অলরেডি আমরা দেখতে পাচ্ছি নর্মাল টেলিভিশন যখন সাধারণ মানুষ আশি টাকা খরচ করে দেখতো, আজকের দিনে দাঁড়িয়ে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত পেরিয়ে গিয়েছে সেট টপ বক্স আসার পর তার খরচ। মোবাইলের রিচার্জের খরচ আগে সত্তর আশি টাকায় হয়ে যেত, আজকের দিনে তিনশো চারশো টাকা করে মোবাইলের খরচ হয়ে গিয়েছে। অর্থাৎ উন্নয়ন আসুক, কিন্তু উন্নয়নের সাথে মানুষের পকেটে যেন টান না পড়ে। বাদ বাকি নির্বাচন আসছে, অনেক রকম গিমিক নরেন্দ্র মোদী দেবেন। গতবার নির্বাচনের সময় তিনি ন্যাশনাল জিওগ্রাফিকে আমার মনে আছে ওই ম্যান ভার্সেস ওয়াইল্ডের সিরিজে তিনি অংশগ্রহণ করেছিলেন। তো নির্বাচন এলে এরকম একটু একটু গিমিক তিনি দেখান, তাতে লাভের লাভ কিছু হবে না।
প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টার কমিটির সদস্য তার মন্তব্যের প্রতিক্রিয়া দিলেন দেবাংশু।
আমরা বারবার বলে এসেছি বিজেপির যে পরিমণ্ডল, বিজেপির যে রাজনৈতিক পরিমণ্ডল, সেই গোটা রাজনৈতিক পরিমণ্ডলটাই বাঙালি বিরোধী। এরা এদের বিভিন্ন নেতারা বারংবার বাঙালি জাতিকে জাত তুলে, বাঙালির খাদ্যাভ্যাস তুলে, বাঙালির পোশাক তুলে যেভাবে অপমান করেছে, তারই একটা এক্সটেনশন হচ্ছে এই যার কথা আপনি বললেন। তিনি এখন দাঁড়িয়ে বাঙালির বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন তুলছে। আরে কারা বাঙালির বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন তুলছে? এই বাঙালি যদি দেশ স্বাধীন না করতো, দেশ স্বাধীনতার লড়াইতে রক্ত না ঝরাতো, তাহলে যে মানুষটা বক্তব্য রাখছেন তিনিও কোনো ব্রিটিশের জুতো পরিষ্কার করছিলেন হয়তো আজকে তার ঘরে বসে। বাঙালি রক্ত দিয়েছে, তাই দেশ স্বাধীন হওয়ার পর ওর মতো মানুষেরা ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে ক্ষমতা ভোগ করছেন। সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছে বাঙালি আর পাঞ্জাবি, এই দুটো জাতি। এটা মাথায় রেখে বাঙালিদের ইনসাল্ট করবেন। আর গোটা দেশে বাঙালি জাতি যে কটা নোবেল এনে দিয়েছে, আর অন্য কে কটা নোবেল আনতে পেরেছে সেটাও কিন্তু আজকে প্রশ্নের মুখে দাঁড়িয়ে। স্বাধীনতা সংগ্রামে নেতাজি থেকে শুরু করে ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায়, গানে আর ডি বর্মন থেকে শুরু করে কিশোর কুমার, কার দান? এই বাঙালির দান, বাংলার দান। ফলে এরা বাঙালিকে অপমান করবে। নরেন্দ্র মোদীর আশেপাশে যারা থাকেন তারা বাঙালিদের সহ্য করতে পারেন না। এবং আমরা এর আগেও বলেছি যে বিজেপি মানেই বাঙালি বিরোধী। এই ব্যাপারটা যত দিন যাচ্ছে তত আরো স্পষ্ট করছেন বিজেপির আশেপাশে থাকা লোকেরাই।
দাদা, শেষ প্রশ্ন, দুয়ারে।
ভোটের ক্ষেত্রে যেন না প্রচারে খামতি থাকে, সেজন্যই বিশেষ বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
স্বাভাবিক, এবং এই নির্দেশ শুধু কলকাতার জন্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সকলের জন্যই নির্দেশ দিয়েছেন যে নির্বাচনকে কেন্দ্র করে কোনো রকমের খামতি যেন না হয়, বিশেষ করে সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গাতে শহরাঞ্চল, টাউনের ক্ষেত্রে পৌরসভাগুলো, গ্রামের ক্ষেত্রে পঞ্চায়েতগুলো, কাজ কাজের মতো করে যেগুলোর টেন্ডার হয়ে গিয়েছে বা যে কাজগুলো হয়ে গিয়েছে সেগুলো যেন কোথাও থেমে না থাকে, কারণ নির্বাচনটা তো একটা লম্বা প্রক্রিয়া। এবং ইচ্ছা করে ভারতীয় জনতা পার্টি বাংলার মাটিতেই তিন চার মাসের নির্বাচনটা ফেলেন, বিধানসভাতেও তিন চার মাস, লোকসভাতেও তিন চার মাস, এবার চার মাস চার মাস করে বাকি পঞ্চায়েত পৌরসভা মিলিয়ে আরও চার মাস, মানে আপনি যদি হিসাব করেন তিন চারে বারো মাস, তিনটে চারটে ইলেকশন মিলিয়ে এক বছরে কাজ বন্ধ থাকে সিও শুধুমাত্র মডেল কোড অফ কন্ডাক্ট এমসিসির জন্য। তো একটা বছর কাজ কমে গেল, পাঁচ বছরের সরকার, তাহলে বুঝতেই পারছেন সরকারের কতটা ক্ষতি। এই জন্যই আমরা আরো বিরোধিতা করি এই সিস্টেমের।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.